সো ভাই লোক, গুড মর্নিং। এখন টাইম 10:48 আর আমি বেরোলাম স্কুলের দিকে। আজকে আমি আর একবার ক্যামেরাটা অন করলাম, কারণ আজকে ভিডিওর অ্যাঙ্গেলটা আমি একটু চেঞ্জ করেছি। অ্যান্ড চলো আজকে আনকাট একটা ভিডিও করি বাড়ি থেকে স্কুল। এর আগেও আমি একটা সেম ভিডিও করেছিলাম, বাট সেটা অনেকদিন আগে। আর আজকে আমি একটা নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, সো এই রাস্তা দিয়ে গেলে কতক্ষণ লাগে আমার সেটাও টেস্ট করা হয়ে যাবে। 10:48-এ বেরোলাম। আমার ইউজুয়ালি 11 মিনিট লাগে বাড়ি থেকে স্কুল যেতে, বাট এটা নতুন রাস্তা, এটার দূরত্বটা একটু বেশি হয়। আর আজকে এটা হচ্ছে আমাদের হোসেন দালান, আজকে বৃহস্পতিবার, সো সেজন্য অনেক মুসলিম ডিভোটি এই দালানে আসে মানত করতে। এই যে রাস্তাটার কথা বলছিলাম, এই রাস্তাটা নতুন হয়েছে। নতুন হয়নি মানে রাস্তাটা ছিল, নতুন পিচ হয়েছে, সো এর জন্য আমার অনেকটা ইজি হয়। আর এই রাস্তা দিয়ে গেলে একটা সুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে আমি যে রেলগেটটা ক্রস করব ওটা রয়েছে আন্ডারপাস, সো আমাকে রেলগেটে দাঁড়ানোর কোনো ঝঞ্ঝাট নেই। আর এটা পুরোটাই গ্রামের মানে মাঠের মধ্যে দিয়ে যাচ্ছে, সামনে তোমার কাঠগোলা বাগান পড়বে। আমি এখনও জানি না যে আমার ভিডিওর অ্যাঙ্গেলটা কেমন আসছে, যতক্ষণ না স্কুলে গিয়ে চেক করব ততক্ষণ আমি বুঝতে পারবো না। মাইক্রোফোনের পজিশনটাও অনেকটা চেঞ্জ হয়েছে, সো সব কিছু নতুন করে সেট আপ করেছি, গোপ্রোর মাইক অ্যাডাপ্টার লাগিয়েছি। এটা বলতে পারো ডাউনগ্রেড করেছি, কারণ এর আগে আমার মিডিয়া মোড ছিল, বাট যেহেতু এখন GoPro 13 চলছে মার্কেটে আর GoPro 8-এর মিডিয়া মোড ডিসকন্টিনিউ হয়ে গেছে, so I had to go for adapter because I had no other option left. আমি নতুন করে একটা GoPro 8-এর তোমার কেসিংও নিয়েছি, যাতে কিনা মাইক অ্যাডাপ্টারটা ফিট করতে সুবিধা হয়। সো GoPro 8-এর কেসিংটাও এখন এই টাইমে অ্যাভেলেবল থাকার কথা না, but fortunately I got from Amazon. And এই যে বাঁদিকে দেখছো, এটা টোটালটাই হচ্ছে তোমার কাঠগোলা বাগানের এরিয়া। ফ্রন্ট পোর্শনটা হচ্ছে ওই দিকটায়, এটা সাইড পোর্শন। সামনে আমাদের স্কুলের হেড ম্যাডাম, তিনিও এই রাস্তা দিয়েই যান। পুরো আনকাট ভিডিও থাকবে। এখন সময় হয়েছে 10:50, দেখা যাক। তবে আমি খুব হারি আপ করবো না, আমার ইউজুয়াল পেসেই যাব। এর আগে যে ভিডিওটা আমি করেছিলাম স্কুলে যাওয়া, সেটা এইটা দিয়ে এসেছিলাম, মানে কাঠগোলার মেন গেট দিয়ে। এটা হচ্ছে কাঠগোলার সাইড গেট। অ্যান্ড এই যে আমার সামনে যে রেল লাইনটা দেখছো, এটা সোজা গঙ্গা ক্রস করে আজিমগঞ্জ চলে গেছে। মেনলি এটা কানেক্ট করছে আজিমগঞ্জ টু মুর্শিদাবাদ জাংশন।
আর সামনে আর একটা যে আমি আন্ডারপাস ক্রস করবো, ওটা হচ্ছে মেন লাইন, মানে যেটা লালগোলা টু শিয়ালদা, সেটা ওই যে সামনে গঙ্গার উপরে ব্রিজ দেখতে পেলে আশা করি তোমরা গোপ্রোতে। আমি ওই ব্রিজেরও ভিডিও করেছি আজ থেকে প্রায় 4-5 বছর আগে, সেটাও তোমরা চেক করলে করে নিতে পারো। নসিপুর ব্রিজ তখনও রেল ব্যবস্থা চালু হয়নি। আর এইদিকে সোজা চলে আসে জিয়াগঞ্জ, জিয়াগঞ্জ মানে অরিজিৎ সিংয়ের জিয়াগঞ্জ। আর এইটা সোজা যাচ্ছে আমার স্কুলের দিকে। উফ, আজকে যা রোদ, মারাত্মক রোদ, মারাত্মক। হে রাজা জি, হে রাজা জি। আর এই যে রাস্তাটা দেখছো, এটা মেনলি তোমার এই নসিপুরের রাস্তাটা। বাট এখানে তোমার সন্ধ্যের পর, মানে সরি সন্ধ্যের আগে, মানে বিকেলটায় এত ফটোশ্যুট চলে, এত রিলস বানানো হয়, মানে পুরো মেলা বসে যায় রোজ। আর ইনফ্যাক্ট এই গরমের সময় আরও বেশি হয়। এখন কেউ নেই, এখন যা চড়া রোদ। এই দেখছো পুকুরগুলোর জল সব শুকিয়ে গেছে। এই দেখো এইদিকে যে পুকুরটা রয়েছে, এটা জল পুরো শুকিয়ে গেছে, শুধুমাত্র এইখানে একটু রয়েছে। সো আজকে সবেমাত্র এপ্রিল মাসের 24 তারিখ, এখনও মে মাস, জুন মাস, জুলাইও অলমোস্ট। সো এখন 3 মাস টানা গরম পড়বে। সো কন্ডিশান যে কী হবে এবার সেটা ভেবেই ভয় লাগছে। বাই the way, আমাদের স্কুলের গরমের ছুটি পড়ে যাচ্ছে 30শে এপ্রিল থেকে। প্রতিবার যেটা তোমার মে মাসের 12-15 তারিখের দিক থেকে শুরু হয়, সেটা এবার এপ্রিলের 30 থেকে শুরু হয়ে যাচ্ছে। সো বুঝতেই পারছো কেমন ভয়ঙ্কর ওয়েদার আসতে চলেছে। আর যে আন্ডারপাসটা কথা বলছিলাম, এটা হচ্ছে সেই আন্ডারপাস, এখন শেডও করে দিয়েছে। সো এটা দিয়ে গেলে আমার একটা সুবিধা হয়, সেটা হচ্ছে এই যে আমাকে রেলগেটে কোথাও দাঁড়াতে হচ্ছে না। কিন্তু এইখানকার এই রাস্তাটা একটু খারাপ, এখান থেকে ওই তোমার হাইওয়ে পর্যন্ত মোটামুটি ওই 800-900 মিটারের মতো। বাদ বাকি ওভারঅল আমার টোটাল রাস্তাটা কিন্তু স্মুথ। হরি হরি বল। আনকাট ভিডিও চলছে।
আজ থেকে প্রায় 10-15 বছর আগে এখানে আমি একবার টিউশন পড়তে আসতাম। অমল স্যারের কাছে ম্যাথ পড়াতো এখানে একটা কোন বাড়িতে, তো সেখানে আমি কিছুদিন এসেছিলাম। সো আর এখন তো রেগুলার কম বেশি এটা দিয়েই যায় এখন বাড়ি থেকে স্কুল। গোপ্রোটা আমার একটু নিচের দিকে লাগিয়েছি বলে যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে যে আমি দেখতে পারছি না, মানে গোপ্রোতে ভিডিও রেকর্ড অন হলে যে একটা ব্লিঙ্ক করে রেড লাইট, সেটা আমি <laughs> বুঝতে পারছি না। সো আমি বুঝতে পারছি না যে whether my GoPro is on or is recording or not. So that's why I have to look into mirror to check the current status of my GoPro. এটা প্রবলেম। এখন যদি এই অ্যাঙ্গেলটা ঠিকঠাক হয় তাহলে আমি একটু কম্প্রোমাইজ করে হলেও এভাবেই রাখবো সেটিংটা, বাট যদি দেখি যে না ততটা ইমপ্রুভমেন্ট হয়নি, so I had to place my GoPro in its earlier position so that I can shoot as well as watch that whether my GoPro is recording or not. আর এই যে চলে এলাম স্টেট হাইওয়ে নাম্বার 11। এর আগের দিনের ভিডিওটা আমি এই রোড দিয়ে করেছিলাম, এটা দিয়ে গেছিলাম, এই পেছন দিক দিয়ে এসেছিলাম। সো আজকে আমি এখানে কানেক্ট করলাম। এখান থেকে আমার স্কুল আর হার্ডলি 1.5 কিলোমিটার্স হবে। এই ডান দিক দিয়ে আর একটা শর্টকাট রয়েছে যেটা দিয়ে আমি প্রায়ই যাই, বাট এখন আর যাচ্ছি না, তোমাদেরকে দেখাবো বলে এটা দিয়েই যাচ্ছি, নাহলে আমি ফেরার সময় ওটা দিয়ে ফিরবো। হায়ার স্পিডে এখন একটু ব্লগ করছি, মানে আমি একটু চেক করে দেখছি যে হায়ার স্পিডে আমার ইয়ার ব্লাস্টটা কতটা ক্যাচ করছে মাইক্রোফোন। এখন 70-তে রয়েছি, মেনলি ধরো 70-80-র মধ্যেই সবাই ব্লগ করে। So this is the ideal speed. আর বেশি দিন নেই, আর মাত্র দিন 15 রয়েছে, আমরা বেরোচ্ছি আমি আর Priya Kalimpong. So it will be her first time. আমি জানি না সে কতটা টলারেট করতে পারবে বাইকের পেছনে বসে। Hopefully everything will be fine. আর এটা তোমার জামতলা পাড়ার রাস্তা, এই রাস্তাটা যাচ্ছে দুবরাখালি ঘাট অবধি। হ্যাঁ, এখান থেকে ঘাট ওই 800 to 900 metres হবে। প্রচণ্ড রোদ আজকে।
এখন সময় হচ্ছে 10টা 57। আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম মেবি 10টা 47 কি 48, আমি জানি না, ক্যামেরাতে ব্যাক করে চেক করতে পারবো, বাট ওরকমই। এটা দিয়েও মোটামুটি 10-11 মিনিটই লাগবে, যদিও এটা দিয়ে একটু রুটটা লং হলো। আর স্কুল চলে এলাম, আর কতটা আছে? ওই 200 metre hardly. Yes, finally I have come. It took only 10 minutes to reach here. আজকে রুবি ম্যাম ফার্স্ট, স্টুডেন্ট এখনও সেরকম আসেনি। ইনফ্যাক্ট কালকে যেহেতু এক্সাম শেষ হয়েছে, সো আজকে স্টুডেন্টের সংখ্যা একটু কমই হবে। Okay, bye bye guys.